বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যাব নারায়ণগঞ্জ টু মতলব লঞ্চ জার্নিটা আমরা দেখাবো আপনাদের। আমরা এর আগে মতলবের বেশ কয়েকটা ভিডিও আপনাদের দেখাইছি বিভিন্ন জায়গার। আমরা যাওয়ার পথে গিয়েছিলাম বাই রোডে, আসার পথে এসেছিলাম লঞ্চে। তো আসার পথে এই লঞ্চের দৃশ্যগুলো আমরা দেখাবো। আকাশটা মেঘলা ছিল, তাই ভিডিওটা একটু গোলা গোলা মনে হচ্ছে, কিন্তু আসলে মেঘের কারণে এমন হচ্ছে। আর ঘুরি ঘুরি বৃষ্টি কিন্তু একেবারে কন্টিনিউ পড়তেই আছে। আমরা মতলব থেকে উঠছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। যাত্রার সময় আনুমানিক দুই ঘন্টার মতো লাগবে। তবে নারায়ণগঞ্জ থেকে যারা মতলবের উদ্দেশ্যে যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য একটু বলে রাখছি, আপনারা অবশ্যই সাতটার মধ্যে পৌঁছে যাবেন নারায়ণগঞ্জ লঞ্চঘাট, কারণ সাতটা তিরিশ থেকে লঞ্চ ছাড়া শুরু হয়। আধা ঘন্টা পর পরই বেশ কয়েকটা লঞ্চ আছে ছাড়ে, তবে ছোট বড় মিলানো আছে। যদি আপনি বড় লঞ্চটি ধরতে চান অবশ্যই সকালে যেতে হবে, সকালের দিকে বড় বড় লঞ্চগুলো ছাড়ে। সেক্ষেত্রে ভাড়া হবে ডেকের ভাড়া একশো টাকা এবং উপরে দুই তলার ভাড়া হচ্ছে দেড়শো টাকা। ভিতরে ভালো ফ্যাসিলিটিস আছে, আমরা ভিতরটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের পরবর্তীতে। এই হচ্ছে লঞ্চের পিছনের অবস্থানটা। গুড়ি গুড়ি বৃষ্টি, সেজন্য কিন্তু বাইরে তেমন একটা বেরোতে পারি নাই। লঞ্চ থেকে পিছনের যে দৃশ্যগুলো সেটাও কিন্তু ক্লিয়ার না বৃষ্টির কারণে, একটু আবছা আবছা মনে হচ্ছে। তবে তারপরে launch journey তো খুবই সুন্দর একটি জার্নি, আমাদের অনেক ভালো লাগছে আস্তে আস্তে। এখন বৃষ্টির পরিমাণটা একটু বাড়ছে। আমি নদীটার দৃশ্য একটু দেখাতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে মনে হচ্ছে যে একেবারে ঘোলা। আসলে ঘোলা না, বৃষ্টি পড়তেছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। আমরা এখন আসছি ষাটনল। এই মতলব থেকে ছাড়ে যে লঞ্চগুলো সেটা একেবারে একটা জায়গায় থামে, সেটা হচ্ছে ষাটনল। এছাড়া আর কোনো জায়গায় কিন্তু থামে না, একেবারে সরাসরি নারায়ণগঞ্জে। ষাটনল থেকে কিছু যাত্রী নামে এবং কিছু যাত্রী ওঠে, সর্বোচ্চ পাঁচ মিনিটের একটা বিরতি, তারপরে লঞ্চ আবার ছেড়ে দেয়, একেবারে বিরতিহীনভাবে চলতে থাকে।
পিছন থেকে তো একটু দেখালাম, তাই ভাবলাম সামনে থেকে একটু দেখাই। সামনে থেকে দৃশ্যটা খুবই মনোরম, চমৎকার দৃশ্য। আমি এখন ড্রাইভারের একেবারে খুব কাছে, এ হচ্ছে ড্রাইভার, লঞ্চ চালাচ্ছে, তার পাশে আমি দাঁড়িয়ে একটু দেখাচ্ছি আপনাদের। ওই সামনে জায়গাটিতে যাওয়া একেবারে নিষেধ, আর তাছাড়া বৃষ্টি পড়তেছে, যাওয়ার সুযোগও নেই, তাই আমি এই কাছ থেকে একটু দেখাচ্ছি আপনাদের। আমরা মোটামুটি মুন্সিগঞ্জ ক্রস করে এখন আমরা নারায়ণগঞ্জের নদীতে শীতলক্ষ্যায় প্রবেশ করেছি। এটা আমাদের এলাকার দৃশ্যগুলো, নারায়ণগঞ্জ এবং চরদলেশ্বরীর মদনগঞ্জের কিছু দৃশ্য আছে, যেটা হচ্ছে শান্তিনগর। এবং সেই সাথে আমাদের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।